তৃণমূল মানেই দুর্নীতি, তৃণমূল মানেই কাটমানি, তৃণমূল মানেই চুরি, তৃণমূল মানেই জাল সার্টিফিকেট। আমরা বলছি না, বলছে বিজেপি। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। রাজ্যে ফের জাল কাস্ট সার্টিফিকেটের মাধ্যমে জনপ্রতিনিধির পদ হাতানোর অভিযোগ উঠেছে এক তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। কাঠগড়ায় উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাপতি পম্পা পালের বিরুদ্ধে, এবং এই অভিযোগ করেছেন বিজেপির কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বন্ধুগণ, পম্পা দেবীর শিডিউল কাস্ট ও ওবিসি দুই ধরনের সার্টিফিকেট রয়েছে, কিন্তু আইন তো তা বলে না। মারাত্মক অভিযোগ, তদন্তের দাবি সুকান্ত মজুমদারের। জাল সার্টিফিকেট করে পদ হাতানোর অভিযোগ, গৌতম পালের স্ত্রী, দুটি সার্টিফিকেট রয়েছে গৌতম পালের স্ত্রীর। চরম বিপাকে রাজ্যের শাসক দল, অস্বস্তিতে রাজ্যের শাসক দল। মারাত্মক অভিযোগের তদন্ত হওয়া উচিত, যেমনটা বলছেন বিজেপি। ঘটনাটা কি? ইতিমধ্যে আপনারা অনেকেই ঘটনাটা জেনে গেছেন। করণদিঘির তৃণমূল বিধায়ক গৌতম পালের স্ত্রী শ্রীমতী পম্পা দেবী, যিনি আবার উত্তর দিনাজপুর জেলার জেলা সভাপতি, সরি, জেলা পরিষদের সভাধিপতি পদে রয়েছে, এবং এই সভাধিপতি পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একজন ক্যাবিনেট মন্ত্রীর সমান। তিনি কি করেছেন যে তিনি দুটি সার্টিফিকেট বানিয়েছেন। একই ব্যক্তির নামে দুটি সার্টিফিকেট আইন বলছে হবে না। 20/2/2014 তারিখে যার নামে সাব ডিভিশনাল অফিস থেকে ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, আবার তারই নামে অর্থাৎ পম্পা দেবীর নামে আরও একটি এসসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে 11/8/2023 সালে। কি করে সম্ভব? যদিও তৃণমূল নেত্রী সুকান্ত মজুমদারের এই অভিযোগকে পাত্তাই দেয়নি। তিনি বলেছেন বিজেপির কাছে লোক নেই। ঠিক অপরদিকে বিজেপির কটাক্ষ, অবশ্যই তৃণমূলের ক্ষমতা রয়েছে, যার ফলে তারা আইনের অপব্যবহার করে, ক্ষমতার প্রয়োগ করে এই ধরনের বেআইনি কাজ করছেন। মানুষ তার যোগ্য জবাব দেবে 2026-এর বিধানসভা নির্বাচনে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.